আসসালামু আলাইকুম, আরিফ মেশিনারিজের পক্ষ থেকে আজকে আপনাদের চব্বিশ ব্লেডের একটা পাওয়ার টিলারের রিভিউ দিতে যাচ্ছি। যেহেতু এই গাড়িটা আজকে আমাদের দোকানে এসছে, আসার পরে আমাদের কাছ থেকে এক ভাই গাড়িটা পছন্দ করে তাদের কাছে আমরা বিক্রি দিয়েছি। তবে এই গাড়িটা আমরা রিভিউ করতে পারিনি, তবে বিক্রি দেওয়ার রিভিউটা আমরা তৈরি করছি। তো আমাদের দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, অক্লান্ত পরিশ্রম করে, আরিফ মেশিনারিজের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। তো আমরা এই পাওয়ার টিলারের চতুর সাইড আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আর গাড়িটা কত সুন্দর অবশ্যই আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই গাড়িটা এখন চলে যাবে, যেহেতু আমরা ভিডিওটা বানাইছি রাতের বেলায় এবং এবং গাড়িটা আজকে রাত্রেই চলে যাবে। অনেক সুন্দর গাড়িটা, মাশাআল্লাহ, গাড়িটা এত সুন্দর ফ্রেশ। সচরাচর এরকম এই ধরনের গাড়ি পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। তো আমরা গাড়িটার সাল দেখাবো, কত সালের তৈরি। যেহেতু ভিডিওটা রাতের বেলায় তোলা, দু হাজার চব্বিশ চার দু হাজার চব্বিশ চারের গাড়ি। যেহেতু ভিডিওটা আমরা বানাচ্ছি রাতের বেলায়, তো আমাদের কাছে ভাইরা আসার পরে গাড়িটা পছন্দ হওয়ার পরে আমরা গাড়িটা বিক্রি দিয়েছি। যেহেতু ভাইরা এখানেই বসে আছে, গাড়িটা এখনই নিয়ে চলে যাবে। আপনারা যে গাড়িটা দেখছেন এটা সাইফিং গাড়ি, সাইফিং পাওয়ার টিলার, চিটাগাং বিল্ডার্স, পাঁচফুল। আর এর সাথে আনুষঙ্গিক যেগুলা থাকে, ছয়টা চাকা, শুকনার ফাল, এগুলা ব্যবহার হয়নি এখনো, কাদার চাকাও ব্যবহার হয়নি, শুধুমাত্র অল্প কিছুদিন ব্যবহার করা হয় গাড়িটা।
আর এর পরের বার আমাদের চ্যানেলে চোখ রাখবেন, যেহেতু একটা বারো ইঞ্জিনের গাড়ি আমাদের পরের ভিডিওতে আসবে। তারপরে আরও অনেক আছে, আমরা আস্তে আস্তে আপনাদের গাড়ি দেখাবো এবং আপনারা কমেন্ট করবেন যে সব থেকে কোন গাড়িটা বেশি ভালো লাগে এবং কি গাড়ি, কত ফালের গাড়ি আপনারা, কত ফালের গাড়ি আপনাদের পছন্দ এবং যারা নিতে চান অবশ্যই আমাদের কমেন্ট করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা বাজার। আর আমাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা অবশ্যই আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কোরিয়ারে নিতে পারেন গাড়ি এবং আমরা পিক আপেও সেল দিই সারা বাংলাদেশে। আঠাশ ফাল, চব্বিশ ফাল, আঠারো ফাল সবসময় আমাদের কাছে থাকে। তো আমরা ভিডিওটা আর বেশি ধরো লম্বা করতে চাচ্ছি না, যেহেতু রাতের বেলা, যেহেতু ভাইরা চলে যাবে, এখনই গাড়িটা স্টার্ট হবে।